Brazil দলে একটা সুবাতাস আসতে শুরু করছে, ব্রাজিল দলে একটা সুন্দর সময় আসতে শুরু করছে, ব্রাজিল দলটা পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা আসলে আসবে। আমরা চাই ব্রাজিল দলটা আগের স্বরূপে ব্রাজিল যে আসলে একটা ওয়েট ছিল ব্রাজিল টিমের, সে ওয়েটটা ফেরত আসুক। গতকালকে আপনার Brazil coach Dorival Junior announce করছে যে মার্চ মাসে আমাদের দুটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, একটা হচ্ছে আর্জেন্টিনা এবং একটা কলম্বিয়ার সাথে, এই দুটা ম্যাচের জন্য ফেব্রুয়ারি মাসের 1 তারিখে দল ঘোষণা করবে। তার মানে প্রায় 1.5 মাস আগে ব্রাজিল দল ঘোষণা করবে এবং 1.5 মাস আগে দল ঘোষণা করার উদ্দেশ্য হচ্ছে যে পারফেক্ট প্লেয়ারকে পিক করা এবং যেন পর্যাপ্ত সময় পায়, এই সময়টাতে যদি কেউ ইনজুরি পিক করে তাহলে তাকে যেন রিপ্লেস করতে পারে। চমৎকার একটা সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটা আসলে ব্রাজিলের জন্যই ভালো হবে। এবং সে এই যে আপনার হচ্ছে চলতেছে, আপনার হচ্ছে খেলা চলতেছে, বিভিন্ন লিগ চলতেছে, সবকিছু সে পর্যবেক্ষণ করতেছে এবং দেখতেছে যে ব্রাজিল টিমে কাদেরকে আসলে ইনক্লুড করা দরকার এবং কাদেরকে ইনক্লুড করা জরুরি। আমি আপনি হয়তো অনেক কথা বলতেছি, বাট সে কিন্তু চিন্তা ভাবনা করে রাখতেছে যে আসলে কাকে ইনক্লুড করবো। তবে দল ঘোষণা করার পরে আসলে আমরা বিষয়টা ক্লিয়ার হবো। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 20 তারিখ, বেশি দিন নাই, আর বেশি দিন নাই, খুব আর্লি, অর্থাৎ 1 তারিখে, ফেব্রুয়ারির 1 তারিখে দল ঘোষণা করবে, আর 10 দিন পরেই মেবি। সো আমরা দেখতে পারবো আসলে ব্রাজিল কি দল ঘোষণা করছে এবং আমাদের প্রত্যাশিত স্কোয়াড হয়েছে কিনা। সো এবং এই দলটাতে অবশ্যই নাটক আমরা চাইবো না, যারা পারফেক্ট পারফরমেন্স করতেছে, বিশেষ করে ডিফেন্স লাইন আপে মুরিলোকে অবশ্যই চাই, ভ্যান্ডারসন, ডোডো, কার্লোস আগস্তো আমরা চাই। তারপরে মিডফিল্ডে অবশ্যই আন্দ্রে সান্তোসকে চাই আমরা, আন্দ্রে সান্তোস মাস্ট ইম্পর্টেন্ট। এবারে এডারসনকে চাই, যে হচ্ছে খেলতেছে হচ্ছে আপনার আতালান্টাতে, তাকে চাই। তার পারফরমেন্স এই মুহূর্তে মিডফিল্ডে যারা যারা আছে তাদের জায়গায় দুর্দান্ত, তার পজিশনে গার্সন খেলে, বাট সেও কিন্তু দুর্দান্ত, রিপ্লেসটা হতে পারে। এবং আক্রমণে কিন্তু আমরা আসলে জোয়াও পেদ্রো এবং হচ্ছে ওইখানে উলভামটনের আমরা চাই ম্যাথুস কুনহাকে। আরো কিছু প্লেয়ার আছে যাদেরকে আসলে নিয়ে একসাথে তো সবাইকে ইনক্লুড করা পসিবল না, সুযোগ দিতে হবে আসলে সবাইকেই। তো আমি বিশ্বাস করি এই প্লেয়ারগুলোকে ইনক্লুড অবশ্যই জরুরি। এবং দরিভাল জুনিয়র কিন্তু ফ্রেশ ক্লিন ভাবে বলে দিচ্ছে নেইমার জুনিয়র অবশ্যই দলের সাথে থাকবে। নেইমার জুনিয়র দুটা ম্যাচ খেলবে, আর্জেন্টিনা এবং কলম্বিয়ার সাথে match. Neymar junior full fit. এখন বিষয়টা হচ্ছে যে নেইমার জুনিয়রের বর্তমান অবস্থানটা কি। নেইমার জুনিয়র ফিট হইলেও আল হিলালে থাকতেছে না, এটা কিন্তু নিশ্চিত, এবং সে কিন্তু মানসিক সেট আপ নিয়ে ফেলছে যে সে আল হিলালে থাকবে না। তো নেইমারের মুভমেন্টটা কি, কোথায় যাচ্ছে, টোটাল আপডেট নিয়ে একটা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব এবং চেষ্টা করব যখন একদম পারফেক্ট নিউজটা পাবো। নিউজ পাচ্ছি হালকা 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 ঝাপসা ঝাপসা, এখনো ফুল ক্লিয়ার না। শুনতেছি নাকি 6 মাসের লোনে যাবে হচ্ছে সান্তোসে। এখনো বিষয়গুলো ফুল ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার হয় নাই, যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে গুড নিউজ যেটা হচ্ছে ব্রাজিলের মার্চ মাসের জন্য কলম্বিয়া এবং আর্জেন্টিনা ম্যাচের জন্য ফেব্রুয়ারির 1 তারিখে দল ঘোষণা করবে এবং এই দলে আশা করি সে আর কোনো নাটক দেখাবে না, চমক দেখাবে। এই চমক দেখার প্রত্যাশায় বসে আছি। যে প্রত্যাশিত এক্সপেক্টেড যে নামগুলো সেগুলো আমরা দেখতে চাই। এখন দরিভাল জুনিয়রের উপর আস্থা রাখতে হবে, কিছু করার নাই, কারণ সে এখন আমাদের আসলে বস, অবশ্যই তার উপর আস্থা রাখতে হবে। ব্রাজিলের কোচ, দেখা যাক কি করে। তো এতদিন আমরা একটু ওয়েট করি এবং ফুটবল সম্পর্কে যে কোনো আপডেট আসবে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করবো, আমার কমিউনিটি গাইডলাইনে দেবো। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনাদের নিয়ে অনেক দূরে যেতে চাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।